হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা এত সুন্দর, মানে এত এত বাতাস বইতেছে, জাস্ট কি বলবো, এত ভালো লাগতেছে। এই জন্য আমি একটা ভিডিও করছি আপনাদের জন্য। আকাশটা দেখে মনে হচ্ছে এই বৃষ্টি হবে, বৃষ্টি বৃষ্টি একটা ভাব আছে আকাশে, কিন্তু আজকে কিন্তু সারাদিনে একটা বারের জন্য বৃষ্টি হয়নি। জাস্ট আকাশেই মেঘ জমে আছে, কখন জানি এই মেঘের বর্ষণ হবে। আজকের ওয়েদারটা এতটাই অসাধারণ যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা হচ্ছে গ্রামে আছেন তারা অবশ্যই ফিল করতে পারছেন, শহরে কেমন জানি না, বাট হচ্ছে গ্রামীণ ভিউ, দেন হচ্ছে পাখির কলরব, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
এত লজ্জা কেন? হাই হাই, পড়েই গেছে। আরে আমি কি কিছু মারতেছি তোমাকে? ছেলেটা অনেক দুষ্ট, দেখছো? থাকবে না তাই না? বাট তুমি চলে আসছো, তুমি চলে আসছো কিন্তু ভিডিওতে। তোমার নাম কি বলে যাও?
জানি না।
তুমি তোমার নাম জানো না?
না গো, মিথ্যে কথা বলো। ওর নাম আলিফ।
আলিফ, সুন্দর নাম তো। দুষ্ট বাচ্চা, তোমরা কি দুজনে হাঁটতে বের হইছো বাতাসের জন্য?
না, গেটে যাই, গেটে।
গেটে কেন যাবা?
এমনি বাতাসে।
মেঘ বলেছে যাব যাব।
মাশাআল্লাহ, চারপাশে এত সুন্দর বাতাস, যেটা হচ্ছে ফ্যানের বাতাসকেও মনে হচ্ছে হার মানাবে। আমি তো হচ্ছে একদম যখন দেখলাম তেমন বেশি রোদ নেই, সকাল থেকেই আজকের ওয়েদারটা এরকম যে তেমন রোদও নেই, তেমন হচ্ছে গরমও লাগছে না, বাট হচ্ছে ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টিও হচ্ছে না।
এত বাতাস, মনে হচ্ছে উড়ে যাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সারাদিন কিন্তু আজকে তেমন বৃষ্টি হয়নি। তো সবাই এরকম গেস করতেছে যে কোথাও ঝড় তুফান বা কোথাও কিছু একটা তো হচ্ছে, যেই কারণে আমাদের এইদিকে এতটা বাতাস।
আকাশে মেঘ জমে আছে, কখন জানি বৃষ্টি হবে এটাই ভাবতেছি।
এইরকম একটা সুন্দর ওয়েদারের মধ্যে আমি ফুলের ভিডিও করব না, এটা তো হতেই পারে না। যে কারণে ছোট্ট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা, আশা করব যে আপনাদের সবার অনেক ভালো লাগবে।
গাছটা অনেক সুন্দর, অনেক ফুল ফুটেছে, দেখতেই অনেক সুন্দর লাগছে।
আমি আমার ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করছি আজকের করা আমার এই ভিডিওটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন।